অফিসিয়ালি আর বলছি না, আমি একটা মাধ্যম ক্রিয়েট করেছি আমেরিকা থেকে। আমি ভদ্রলোকের নাম বলছি না, উনি আমাদের এক বড় ভাই, বাংলাদেশের বা অত্যন্ত সুনামধন্য একজন চিকিৎসক মনে করেন। ওনার মাধ্যমে আমাদের বার্তাটা কিন্তু ওই যে ইমেল করা হবে, অফিসার তারপরে দিবে, আলহামদুলিল্লাহ। এই হলো। আর সেকেন্ডলি যেটা, থার্ডলি যেটা হবে যে আমরা সব কিছুতে কিন্তু দেখেন শুরুটা খুব ভালো হয়, কিন্তু শেষটা ভালো হয় না। এটা অপ্রিয় হলে সত্য। আমাদের যে আমরা আমরা বিশেষ করে আমরা শুরু করি খুব স্পিডে, কিন্তু দেখা যায় গন্তব্যস্থলে যাওয়ার আগে আমরা জিবিয়ে যাই। তা আমরা এইখানে যারা আছি, আপনারা কিন্তু যদি মনে মনে প্রতিজ্ঞা করেন, আমাদেরকে উৎসাহ দেন, অনুপ্রেরণা দেন, যে বলেন যে কেউ আসুক না আসুক, এই যে পঞ্চাশ জন আমরা আছি, আমরা আপনাদের সাথে থাকবো। আপনারা মানে আমরা, আমরা বলতে কিছু নেই।
ইনশাআল্লাহ আমরা
যাত্রাটা তো কেউ শুরু করতে হবে, someone have to be start. So আমি আপনাদেরকে এই অনুরোধ করব যে আপনারা এখন ডিসাইড করেন, আমরা প্রথমেই কিন্তু হাই কমিশনের মাধ্যমে আমাদের বার্তাটা পৌঁছে দিতে হবে, পাশাপাশি আমরা স্মারকলিপির পাশাপাশি বার্মিংহামে যেতে হবে। ওই
একটা লিডিং পার্সন যারা আসেন, প্রত্যেকটা এক একটা গ্রুপে লিড করে। তো এইভাবে যদি সবর লিড থাকে আর সবর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকে, দেশের স্বার্থে দেশের বালা পাইয়া আমরা সুযোগ সুবিধা, অনেকটা সুযোগ সুবিধা, স্পেশালি মেজরিটি আমরা সিলেটি, আর সিলেটর লগে আমরা মোর কানেকশন থাকে, আমরা বন্ডিং হইল দেশের লগে সিলেটর। এই সুবাদে যেহেতু আমরা একত্রিত হইয়া আমরা কাম করলাম, প্রিভিয়াসলিও আমরা পিবিটিভি থাকি, প্রবাস বাংলা থাকি, আসলে মাইসেলফ আমি বিমান।
আমরা এখনই করে নিতে হবে, কারণ সময় বেশি নাই। তারা হয়তো পথ বেছে নিবে, যাতে করে একবার কাট হয়ে গেলে আবার এটাকে রিশিডিউল করা বা আবার এটাকে রিইনস্টেট করা, ম্যানচেস্টারে নিয়ে আসা, এটা অনেক বড় একটা সমস্যা হয়ে যাবে। এই জন্য এটা থাকতে থাকতে আমাদেরকে সেই পথ নিয়ে নিতে হবে। আমি আপনাদের সবার সাথে একমত। আর আরেকটা আন্দোলনের ব্যাপারে আমাদের বন্ধুরা বলেছেন, যারা বলেছেন, আমি বলি আন্দোলন আমাদের প্রত্যেকটা মসজিদ শুক্রবারে নামাজ হয়, বড় গ্যাদারিং হয়, কমিউনিটি সেন্টারগুলোতে প্রোগ্রাম হয়, সেখানে আমাদের এনআরবির মাধ্যমে, এনআরবি সোসাইটির মাধ্যমে যদি একটা কোনো সংযোগ, একটা মত বিনিময় সভা কন্টিনিউয়াস এখন চলতে হবে। এটাকে প্রত্যেক দিন যেন বা এদেশের যে নিউজগুলো আছে, এবং জুনেদকে আমি বলবো এবং বশির ভাইকে আমি বলবো, প্রথম আলো, মানব জমিন এবং বাংলাদেশের টিভি চ্যানেলগুলোতে মোটামুটি এই সপ্তাহ এবং আগামী এক দুই সপ্তাহ কন্টিনিউ দুই একটা নিউজ দেওয়া দরকার যে ষড়যন্ত্র চলছে ম্যানচেস্টার বিমানকে নিয়ে, ম্যানচেস্টার বিমান ফ্লাইট নিয়ে, অথচ এটা লাভজনক। এরকম একটা রেট ঠিক করতে হবে বশির ভাই।
আমরা বাংলাদেশেও কিছু অ্যাক্টিভিটিস করছি, এই দেশেও কিছু অ্যাক্টিভিটিস হয়েছে। এর মাঝে আমরা রোড শো একটা করছি, নো ভিসা রিপেয়ার একটা ওল্ডা মিলেনিয়াম সেন্টার, এগুলো অনেক মানুষ উপকৃত হয়েছে। আরও ওলা কিছুটা প্রোগ্রাম আমরা করছি। তারা বোর্ড মিটিং করব এবং করিয়া ম্যানচেস্টার টু সিলেট যে ফ্লাইটটা আছে ওখানে তারা স্টপ করবে।
জানার বাদে আমি সাত তারিখ আট তারিখ আইছি গ্রিল, আইয়া জুনেদ ভাইয়ের লগে মাতছি যে ওলা ওলা একটা আমি শুনলাম যে বিমানের বোর্ড মিটিং চেয়ারম্যান সাহেবের অফিসও ফাইল যাইব, চেয়ারম্যানের কাছে যাইব। ফাইলটা বোধ হয় খুব সম্ভবত একটা নুরুল ভাই হইয়া গেছেন আগে, এখানে ফাইল।
কোনো ভূমিকা নেওয়ার কোনো সিদ্ধান্ত নেই। কারণ আপনারা যদি গিয়া নুরুল ভাই সহ লইয়া গিয়া যদি ফাইন্যান্সটা যদি থেকে ডাইরেক্ট আমরা চেয়ারম্যানের টেবিলে পৌঁছাইতাম পারি, যেহেতু চল্লিশ বছর ধরে আর এই বিমানে হিথ্রো টু বাংলাদেশ লস দিছে, আমরা তিন বছর লস দিছি, আমরা দুই তিনটা ফ্লাইট থেকে দুইটা ফ্লাইটও আনছি। এখন কু আমরা দুইটা ফ্লাইট অবজার্ভ করুক, অ্যাটলিস্ট এক বছর অবজার্ভ করে দেখুক, যদি আমরা লস করি তাহলে ফার্দার ইনফরমেশন না। সরকারি প্রতিষ্ঠা আমরা আপনার পক্ষ থেকে কোনো উদ্যোগ নিরানি, আমরা ওটা আপনারা কাছে জানতাম চাইলাম যে আপনার এই ধরনের।